হাই সকলকে, আশা করি তোমাদের সকলের নববর্ষ খুব ভালো কেটেছে, আমারও বেশ ভালো কেটেছে। আর এটা ছিল নববর্ষের আগের দিন, মানে পয়লা বৈশাখের আগের দিন। আমি আর আমার বান্ধবী বেরিয়েছিলাম টুকিটাকি কেনাকাটার জন্য। তো গেছিলাম ট্রেন্ডসে। এখানকার কী কী কালেকশন ছিল সেগুলো তোমাদের সাথে অল্প শেয়ার করলাম। এখানে যে সমস্ত কালেকশন ছিল আমার অতটাও ভালো লাগেনি। তার মধ্যে একটা শার্ট আমি ট্রায়াল দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এর হাতা অনেকটাই শর্ট হয়ে যায়, তাই আর নিইনি। তারপর সোজা চলে আসি বাইরে, আর এখানে এসে খেয়ে নিলাম একটা কুলফি, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। আর তারপরের দিন ছিল পয়লা বৈশাখ, আর এই দিনকে আমি অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, তার একটা শর্টস ভিডিও আমি আনার চেষ্টা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সারাদিন নববর্ষে কী কী করেছি সেটাই এই vlog-এ আমি শেয়ার করছি। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া সেরে আমি বেরিয়ে পড়েছিলাম রানাঘাটে। তো রানাঘাট থেকে আমি কিনেছিলাম আমার অনেক দিনের পছন্দের স্বপ্নের আমার গিটার। তো এর একটা শর্টস আমি আমার চ্যানেলে অলরেডি ছেড়েছি, চাইলে তোমরা দেখতে পারো, কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি। তো যাই হোক, এই গিটারটা আমার খুব খুব পছন্দের। তো অনেক আশা ছিল যে একটা গিটার কিনবো, অনেক দিন পর সেই আশাটা বাস্তব রূপ পেয়েছে। প্রত্যেক বছরই জামা কাপড় হয়, এবার একটু অন্যরকম হলো। আর তাছাড়া একটা জামা হয়েছে, এটা বাবা দিয়েছিল এই জামাটা, বাড়ি পরা সিম্পল একটা জামা। তো যাই হোক, তারপর দুপুরে লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চে অনেক কিছু ছিল, আমি আবারও বলছি এর একটা আলাদা vlog আসবে। তো যাই হোক, এইভাবে খাওয়া দাওয়ার পরে বিকালবেলা আমরা বেরিয়েছিলাম মেলাতে। তো এখানে একটা ছোট্ট করে মেলা হয়েছিল নববর্ষ উপলক্ষে। তো সেখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী করেছি বা কী কী খেয়েছি। মোটামুটি খাওয়া দাওয়াই করেছি। তো এই যে রোলটা খেয়েছিলাম, আর তারপরে মথুরা কেক হয়, আর কিনেছিলাম মেলার থেকে এই সুন্দর একটা ক্যাচার। এই ক্যাচারটা এত সুন্দর, এত কিউট আমার লেগেছে। আর নিয়েছিলাম একটা কানের দুল। আর পয়লা বৈশাখ মানেই হলো হালখাতা, তো হালখাতার একটা মিষ্টির প্যাকেট আমি পেয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে সেটাও শেয়ার করি। তো এই ছিল আজকে সারা দিনের আমার পয়লা বৈশাখের vlog. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের পয়লা বৈশাখ কেমন কেটেছে অবশ্যই জানিও। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, bye.